আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম, আম্মাবাদ। আল্লাহ পাকের অসংখ্য শুকরিয়া। আমরা বাদ ফজর আমাদের শেরপুর উপজেলা ইমাম মুয়াজ্জিন সমিতি, মাজলিসুল মুফাসসিরিন এবং ওলামা পরিষদের যৌথ উদ্যোগে আমরা আলেমরা একটা মিটিং করলাম। আমাদের মিটিংয়ের সিদ্ধান্ত হলো আগামী নির্বাচনে আগামী নির্বাচন আসতেছে জাতীয় সংসদ নির্বাচন, এখানে আগামী সংসদ যেন আল কোরআনের পার্লামেন্ট হয়, আগামী সংসদ যেন কোরআনের আইন দিয়া এই দেশ চলে, এই আইন যেন পাশ হয়। এই জন্য আমরা আমাদের এই কোরআনের আইন যারা চায় তাদের মধ্যে আমরা দেখতেছি যে জামাত ইসলাম বাংলাদেশ এরাই কোরআনের আইন এবং সৎ লোকের শাসন চায় এবং সমস্ত আলেম ওলামা একমত হয়ে গেছে, ঐক্যবদ্ধ হয়ে গেছে যে বাংলাদেশে আল কোরআনের পার্লামেন্ট ইনশাল্লাহ হবে। এজন্য আমরা সব দাঁড়িপাল্লার পক্ষে আমরা সব আলেম ওলামা কাজ করব। আল্লাহ পাক যেন আগামী সংসদ এই আল কোরআনের সংসদ হয়। এই জন্য আমরা ঘরে ঘরে বাড়ি বাড়ি আমরা সকলে ঐক্যবদ্ধভাবে সকাল বিকাল একযোগে আমরা কাজ করে যাব। আগামীতে যেন আমাদের দাঁড়িপাল্লায় আমাদের শেরপুরে আলহাজ তৈয়বুর রহমান আমাদের প্রাণপ্রিয় নেতা, আল্লাহ পাক যেন ওনাকে কবুল করেন, আল্লাহ পাক যেন ওনাকে এমপি হিসাবে পার্লামেন্টে পাঠায় এবং আল কোরআনের কথা বলতে পারেন, এই আশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি।
আমিন। আমিন।